প্রথমে চলে আসলাম আমাদের থানা মিরপুরে মার্কেটে আসছি গিফট কিনতে। তারপর আমরা বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িতেও চলে আসলাম।
তো guys, welcome to back my YouTube channel. And কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
সো গাইস, সকাল বাজে 10টা আর আমরা যাচ্ছি এখন মিরপুর মার্কেট করতে। তো সকাল যেহেতু আজকে শুক্রবার, মার্কেট বন্ধ হবে 11টা কি 12টার সময়, যে কারণে আমরা সকাল 10টার সময় চলে যাচ্ছি। তো আগে মার্কেট কিনবো, মার্কেট কেনার পর বাসায় আসবো, আসার পর যেহেতু শুক্রবার বলছি নামাজ পড়বো, নামাজ পড়ার পর আমরা বিয়ের দাওয়াতে যাব। সো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আমরা চলে আসলাম মসজিদ মার্কেট মিরপুর। আর এখানে আসতে না আসতে একটা জিনিস পছন্দ হয়ে গেছে, ডিনার সেট, সেটা আমরা কিনে ফেললাম। তো এটা এই ভাইটা আমাদের মানে প্যাকেট করে দিতেছে, গিফটের কাপড় মোড়া দিতেছে। সো গাইস, আমরা গিফট কিনে ফেলছি আর এখন আমরা যাচ্ছি বাসায়। বাসায় যা নামাজ পড়বো, নামাজ পড়ার পর 2টা 2:30টার সময় আমরা যাবো বিয়ের দাওয়াত খেতে। তো বাসায় যাওয়া যাক।
তো গাইস, নামাজ শেষ, এখন আমরা যাচ্ছি বিয়ের উদ্দেশ্যে রওনা হবো, মানে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো কাকু রেডি তো? তো চলো যাই বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো গো।
বিয়ের দাওয়াতি মানুষকে খাওয়ানো হয়ে গেছে, এখন আর খাওয়ার মানুষজন নাই, এখন বিয়ে পড়াতেছে ওইদিকে। আর এই দেখো কতগুলো গিফট, আমার বলতেছে আমি নিয়ে যাই সব। তো আমরা এখন বাসায় যেতেছি, এখানে আমাদের কোনো কাজ নাই আর প্রচুর গরম। এখানে সবাইকে বিদায় দিয়ে আমরা বাসায় যেতেছি। সো বাসায় যাওয়া যাক। সো গাইজ, বিয়ে বাড়িতে সব কাজ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বাসায় আমাদের মিরপুরে। তো এখানে এখন বিষয় হচ্ছে কি, আজকে অনেক মানে ভালো করে ভিডিও করতে পারি নাই, কারণ বিয়ে বাড়িতে ক্যামেরা দেখলে সবাই হা করে তাকায় থাকে, কি না কি মনে করে আল্লাহ জানে, যার কারণে ভিডিও বেশি করতে পারি নাই। তো <clears throat> ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করি সবাইকে অনেক ভালো লাগছে।
তো গাইস, আমরা বিয়ের দাওয়াত খাওয়া এই মাত্র শেষ করলাম। এখনো বিয়ে পরে তো আর আমরা চলে আসলাম, অনেক গরম। তো কাকু আমরা এখন বাসায় এসেছি। তো আমরা এখন বাসায় এসেছি। ভিডিওতে তখন সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ বিয়ে বাড়ি বলে কথা, ভিডিও করলে একটা কিরকম একটা লাগে আর সবাই মুখে দিয়ে তাকায় আছে, যেই কারণে ভিডিও বেশি করতে পারি নাই। যাই যাই করছি অনেক এনজয় করবে, অনেক মজা করবে, আর আমাদের সাথে থাকবা, ঠিক আছে? আর অনেক ভালোবাসা দেখাবা, যেই কারণে আমি তোমাদের মাধ্যমে আমি আরো আগা যেতে পারবো। তো আমার সাথে থাকবেন, এনজয় করবা, ঠিক আছে? আর ভালো কথা, আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করবা আর লাইক করো, বেল আইকন অন করবে, পাশে থাকবা, ঠিক আছে? তো কাকু, তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। সাথে থাকবে, এনজয় করবেন। গো।